আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অনেক রাস্তা জার্নি শেষে আমরা অলরেডি দিনাজপুর আমাদের সেই কাঙ্ক্ষিত হাঁস খামারে চলে আসছি। কারণ এখানে দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু দুইটা ঘর, এই দুইটা ঘরে উনি 500 মানে 2500 2500 করে 5000 হাঁস কিন্তু উনি লালন পালন করবে। আর আমি যদি আপনাদের একটু দেখাই, কারণ গত বছরও আমি এই খামারে বাচ্চা দিয়ে গেছি এবং আপনাদের ভিডিও দেখাচ্ছি। আর মূলত এই যে খামারি আপনি দেখতে পাচ্ছেন, এই খামারিটা কিন্তু অনেক বাচ্চা দিয়ে খামার করে। আর বাচ্চা রাখার যে একটা নিয়ম দেখেন কত সুন্দর, এই যে প্রত্যেকটা মানে স্পাট বাই স্পাট তৈরি করছে। আর এক একটা খোপে আপনার এই 150 করে বাচ্চা রাখা আছে। আর এই সাইডে খাবার এবং পানি, আর ওই সাইডে খ্যার দেওয়া আছে। রাত্রিতে যখন শীত লাগবে তখন হয়তো ওরা খেরের মধ্যে যা থাকবে। আর রাত্রিবেলা লাইটের জন্য যে ব্যবস্থা মানে করা আছে। আর আমি একটু আপনাদের দেখাই, এখানে কিন্তু অনেকগুলো স্পাট তৈরি করা আছে। আর আপনারা যারা খামার করবেন তারা অবশ্যই নিয়ম কারণ অবশ্যই আপনারা এইভাবে করলে আপনাদের খামার ক্ষতি হবে না। আর আরেকটা কথা বলবো, সেটা হলো যারা ভালো মানের বাচ্চা দিয়ে খামার করতে চান তারা অবশ্যই আমাদের খান হ্যাচারিতে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন এবং সার্বিক দিক দিয়ে সহযোগিতা পাবেন। কারণ আপনারা জানেন আমি বাংলাদেশের প্রত্যেকটা থানা বা প্রত্যেকটা অঞ্চলে কিন্তু আমাদের খান হ্যাচারি বাচ্চা ডেলিভারি করে থাকি এবং সার্বিক দিক দিয়ে আমরা সহযোগিতা করে থাকি। তো আমি একটু আপনাদের একটু আরো ভালোভাবে দেখাই, সেটা হলো গা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই একটা সাইডে কিন্তু খেয়ার বিছানো আছে। মূলত এই খ্যারের উপরে বাচ্চা যখন ওদের ঠান্ডা লাগে তখন এই খ্যারের উপরে আসবে, আর যখন খাবার দরকার হবে এই ওই সাইডটা কিন্তু একদম ফাঁকা। ওই সাইডে খাবার, পানি, ওষুধ পাতি সবকিছু কিন্তু এই সাইডে দেওয়া আছে। এরকম দেখেন অনেক বড় ঘর, পুরো ঘরটাই কিন্তু এরকম ভাবে সাজানো। এই আমি এই গ্যাপটা একটু আপনাদের একটু ভালোভাবে দেখাই। দেখেন এই সাইডটা কিন্তু আপনার এই যে পানি খাচ্ছে বাচ্চাগুলো, মূলত খাবার এখনো দেওয়া হয় নাই, কেবল বাচ্চা খামারে ছেড়ে দেওয়া হচ্ছে। আর ওই সামনের সাইডে কিন্তু পুরোটাই খেয়ার বিছানো আছে, পুরো ঘর। আর নেট জাল দিয়ে কিন্তু এরকম ভাবে আপনারাও তৈরি করতে পারবেন। আর পানির যে একটা বিষয়, এখানে বাচ্চাকে যে পানি খাওয়াবে, আমি একটু আপনাদের দেখাই যে এটার সাথে কিন্তু পানির যে একটা ব্যবস্থা সেটাও কিন্তু করা আছে। উপরে ট্যাঙ্কি লাগানো আছে, সেখান থেকে পানি চলে আসে আর কি। সুপ্রিয় দর্শক, আমি যেগুলো আপনাদের একটু দেখাই, কারণ অনেক বড় খামার, পানি অনেক পানি লাগে কিন্তু, এই জন্য উপরে মোটর সেট করা এবং ট্যাঙ্কি লাগানো আছে, সেখান থেকে পাইপ দিয়ে এই যে এখানে সুন্দরভাবে সেট করা আছে। এখানে ওষুধ বা পানি, বাচ্চার পানি, এখানে পানির সাথে ওষুধ মিক্স করে বাচ্চাগুলোকে খাবার দেওয়া হয়। এই যে এখানে পানির অনেক ড্রপ আছে। সুপ্রিয় দর্শক, পাশাপাশি কিন্তু দুইটা ঘর, 2500 ওই খামারে আর এই খামারে থাকবে 2500। হ্যাঁ, প্রত্যেকটা ঘরে কিন্তু একই সিস্টেম বা একই সিস্টেমে কাজ করা। কারণ মোর্শেদ ভাই কিন্তু অনেক পুরনো খামারে, এর আগে অনেক ভিডিওর মধ্যে আপনারা অনেক দেখেছেন। আর ওনার যে কলা কৌশলগুলো আসলে অনেক সুন্দর পরিবেশটা। তো প্রত্যেকটা খোপে কিন্তু বাচ্চা হিসাব করে গুনে ছেড়ে দেওয়া হচ্ছে, যেন একটু কম বেশি না হয়। সুপ্রিয় দর্শক, আসলে অল্প জায়গার দেখেন জায়গার পরিবেশটা, কারণ এই সাইডে আপনার চট বা প্লাস্টিকের চট বিছানো, আর ওই সাইডটাই কিন্তু আপনার খেয়ার বিছানো। এগুলো জিনিস অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর এক একটা খোপে অনেক জায়গা, তারপরেও 120টা করে বাচ্চা উনি রাখবে। বাচ্চা যত পাতলা থাকবে তত বাচ্চা সুস্থ থাকবে এবং দ্রুত বাচ্চাগুলো বড় হবে। আর যত আপনার গাদা গাদা করে রাখবেন ততই বাচ্চাগুলো দ্রুত বড় হবে না। এগুলো জিনিস অবশ্যই আপনারা মাথায় রাখবেন।
আর আমি আপনাদের একটু দেখাই, এই ঘরটা কিন্তু একসময় গরুর খামার ছিল, কিন্তু আসলে গরুর খামারে হয়তো ব্যবসা ওনার ভালো হয় নাই। 2020 সাল থেকে গরুর ব্যবসা বাদ দিয়ে প্রত্যেক বছরই দেখা যায় যে 5,000 7,000 করে হাঁস নিয়ে উনি হাঁসের জগতেই কিন্তু আছে। সুপ্রিয় দর্শক, আসলে প্রচন্ড রোদ এবং প্রচন্ড গরমের মধ্যে আমরা কিন্তু নিজেরাও ক্লান্ত হয়ে গেছি এবং বাচ্চাগুলো ক্লান্ত হয়ে গেছে। তো আমরা এই খামারে 5,000 দিয়ে আমরা আরো সামনে আর একটা খামারে 5,000 বাচ্চা দিব। এই জন্য বেশি কথা আমরা বলতে পারতেছি না, কারণ আমরা নিজেরাই একদম ক্লান্ত হয়ে গেছি। তো সর্বশেষ কথা, অবশ্যই খামার করার আগে এসব নিয়ম কারণ অবশ্যই আপনারা মেনে চলবেন, তাহলে আপনাদের খামারে কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর উন্নত মানের বাচ্চা দিয়ে যদি খামার করতে চান, অবশ্যই আমাদের খান হ্যাচারিতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন এবং সার্বিক দিক দিয়ে সহযোগিতা পাবেন। তো দর্শক, আসলে কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।